স্টুডেন্টস, আসসালামু আলাইকুম। Once again your Farhan Mahin ভাইয়া is here. এবং থাম্বনেইল দেখেই বুঝতে পারতেছো যে আজকে আমরা কোন টপিক নিয়ে কথা বলবো। তারপর আমি একটু বলে নিই, আজকে আমরা কথা বলবো বোর পরমাণু মডেলের অ্যাপ্লিকেশন নিয়ে। অর্থাৎ বোর পরমাণু মডেলের যে সাফল্য, সেই সাফল্যের কারণটা যদি তুমি একটু খুঁজে দেখো তাহলে দেখবা যে বোর, একমাত্র বোর সর্বপ্রথম এই ধারণা দিয়েছেন যে একটা নিউক্লিয়াস থেকে একটা ইলেকট্রনের দূরত্ব কতটুকু, বা একটি ইলেকট্রন মনে করো পঞ্চম শক্তি স্তরে আছে, তাহলে সেই ইলেকট্রনটা কতটুকু শক্তি নিয়ে নিউক্লিয়াসকে প্রদক্ষিণ করতেছে, অথবা সেই ইলেকট্রনটা কতটুকু বেগ নিয়ে নিউক্লিয়াসকে পরিভ্রমণ করতেছে। তো এই যে জিনিসগুলো, যে একটা ইলেকট্রনের বেগ কত, এনার্জি কত, বা একটা ইলেকট্রন নিউক্লিয়াস থেকে কতটুকু দূরত্বে আছে, অর্থাৎ কক্ষপথের যে রেডিয়াস, এই সংক্রান্ত জিনিসপত্র কিন্তু বিজ্ঞানী রাদারফোর্ড কখনোই দিতে পারেনি। নিলস সর্বপ্রথম এই কথাগুলো বলেছে বা এই সংক্রান্ত যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলো ডেরিভেশন করেছে, রাইট? আচ্ছা, তো এই জিনিসগুলো আমাদের হাজারী স্যারের বইয়ে দেখবা যে অধিক জেনে নাও এরকম জায়গাতে দেওয়া আছে, অর্থাৎ তোমার যেখানে বোর পরমাণু মডেল শেষ সেখানে তারপরে দেখবা যে তুমি দেওয়া আছে অধিক জেনে নাও। আচ্ছা, এখন অনেকেই মনে করতে পারো কি যে এই অধিক জেনে নাও এই অংশ থেকে হয়তো প্রশ্ন আসে না বা কিছু একটা, বাট তুমি যদি একটু বোর্ডের কোশ্চেন অ্যানালাইসিস করো দেখবা যে বেশ কয়েকটা বোর্ডে হ্যাঁ n তম কক্ষপথের ব্যাসার্ধ চাইছে বা n তম কক্ষপথে ইলেকট্রনের এনার্জি চাওয়া হয়েছে। অথবা তুমি যদি একটু অ্যাডমিশনের কথা চিন্তা করো, অ্যাডমিশনেও দেখবা যে এই যে n তম কক্ষপথের ব্যাসার্ধ বা বেগ বা রেডিয়াস বা তুমি হচ্ছে এনার্জির কথা যদি বলো, সেখান থেকেও প্রশ্ন হয়েছে। সো বুঝতেই পারতেছো যে টপিকটা আমাদের চোখ এড়িয়ে যায়, বাট ইম্পর্টেন্ট। ওকে, সো আমরা আজকে এই ভিডিওতে বেসিক্যালি সূত্র ডেরিভেশন করা শিখবো। এখন তোমরা বলতেই পারো যে ভাইয়া সূত্র ডেরিভেশন কেন, হোয়াই? দেখো, তুমি যখন সূত্র ডেরিভেশন করবা তখন তুমি পুরো জিনিসটা বেসিক বুঝবা, মেকানিজম বুঝবা যে কোথায় কিভাবে হচ্ছে। তখন তোমার ভিতরে কনসেপ্টটা অনেক স্ট্রংলি মাথায় থাকবে। আর কনসেপ্ট স্ট্রংলি যখন মাথায় থাকবে তখন তোমাকে যে ম্যাথই দেওয়া হোক না কেন, যত পেঁচায় দেওয়া হোক না কেন, যত ঘুরায় দেওয়া হোক না কেন, সেটা তোমার জন্য একেবারেই ওয়ান টুর ব্যাপার। ওকে, আচ্ছা, সো আমরা শুরু করি। আচ্ছা দেখো, আমরা আজকে পড়তেছি application of Bohr's atomic model বা বোর পরমাণু মডেল থেকে যে রেডিয়াস বা এনার্জি নির্ণয় সেটার ডেরিভেশন পড়তেছি। আচ্ছা, সো ফার্স্টে আমরা ব্যাসার্ধ সম্পর্কে দেখব, ঠিক আছে? ওকে ফাইন। তো খেয়াল করো, আমি এখানে একটা চিত্র আঁকাই রাখছি আগে থেকে। তো এই যে চিত্রটা আছে, এই চিত্রের এই যে অংশটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তোমার নিউক্লিয়াস। এটা কি? নিউক্লিয়াস। আচ্ছা, আর সেখান থেকে আর ব্যাসার্ধ নিয়ে একটা কক্ষপথ আছে, এবং সেই কক্ষপথে একটা ইলেকট্রন ঘুরতেছে। ওকে ফাইন। আচ্ছা, তাহলে দেখো তো এই নিউক্লিয়াস থেকে এই ইলেকট্রনের দূরত্ব কত? নিশ্চয়ই তার ব্যাসার্ধ, অর্থাৎ আর। তার মানে ব্যাপারটা হচ্ছে আমরা যদি এই আর এর ভ্যালুটা নির্ণয় করতে পারি তাহলে সেটাই হবে নিউক্লিয়াস থেকে ইলেকট্রনের দূরত্ব, আবার সেটাই হবে ওই কক্ষপথের ব্যাসার্ধ। ব্যাপারটা ক্লিয়ার? আচ্ছা ফাইন। এখন দেখো এই ইলেকট্রনটা যখন ঘুরতেছে তখন তার গতিপথটা কেমন? ইলেকট্রন নিশ্চয়ই বৃত্তাকার। বৃত্তাকার গতিপথে বৃত্তাকার গতিপথে কোন জিনিসগুলো কাজ করে বলতো? কেন্দ্রমুখী ত্বরণ, রাইট? কেন্দ্রমুখী ত্বরণ যদি থাকে সেখানে থাকবে কি? কেন্দ্রমুখী বল থাকবে। আবার কেন্দ্রমুখী বল যেখানে আছে সেখানে কি কাজ করে বলতো? কেন্দ্র বিমুখী বলও কাজ করে, রাইট? আচ্ছা, তো এই ইলেকট্রনটা যখন ঘুরতেছে খেয়াল করো ভালো করে, এর উপরে একটা কেন্দ্রমুখী বল কাজ করতেছে, যেটাকে আমরা ইংরেজিতে বলি সেন্ট্রিপিটাল ফোর্স বা কেন্দ্র বিমুখী বল। কেন্দ্র বিমুখী বল। আচ্ছা, এবার দেখো কেন্দ্রের দিকে একটা বল কাজ করতেছে, যেটাকে আমরা বলতেছি কি এফ ই। এখন এফইটাকে আমরা মাথায় রাখবো স্থির তড়িৎ চুম্বকীয় বল। এখন তোমার মনে কোশ্চেন আসতেই পারে যে স্থির তড়িৎ চুম্বকীয় বল এইটা আবার কোন জায়গা থেকে আসলো? ওকে ফাইন, আসো আমরা এবার একটু ভেঙে চুরে বোঝার চেষ্টা করি ব্যাপারটা। দেখো এইটা হচ্ছে আমার নিউক্লিয়াস। কি এটা? নিউক্লিয়াস। আর এখান থেকে একটা আর দূরত্বে, এই যে আর দূরত্বে এইখানে একটা ইলেকট্রন আছে, রাইট? আচ্ছা, ওকে ফাইন। এখন দেখো নিউক্লিয়াসে যে প্রোটন আছে সেই প্রোটনের চার্জ কত? প্লাস ই, তাই না? কারণ প্লাস ই কেন বলতেছি? কারণ প্রোটনের চার্জ তোমরা পড়ছো one point six into ten to the power minus nineteen coulomb, এবং এটাকে আমরা কি দ্বারা প্রকাশ করি? ই দ্বারা প্রকাশ করি। যেহেতু সামনে একটা প্লাস দিচ্ছি এই জন্য প্রোটনের চার্জকে আমরা কি বলি? প্লাস ই বলি। মনে থাকবে এটুকু? আশা করি মনে থাকবে। Okay fine. এবার দেখো এইখানে যে ইলেকট্রন আছে তার চার্জ কত? মাইনাস ই, রাইট? আচ্ছা, এখন খেয়াল করেন ভালো করে, এই যে নিউক্লিয়াসটা আছে এই নিউক্লিয়াসে কতগুলো প্রোটন আছে? কতগুলো প্রোটন আছে? আমি যদি সিম্পলি চিন্তা করি এই নিউক্লিয়াসে জেড সংখ্যক প্রোটন আছে, তাই না? কারণ আমরা একটা পরমাণুকে কিভাবে প্রকাশ করি? আমরা একটা পরমাণুকে প্রকাশ করি, মনে করো একটা পরমাণুর নাম হচ্ছে এম, তাহলে সেটাকে আমরা প্রকাশ করতেছি এখানে উপরে এ নিচে জেড। এ দ্বারা কি বোঝায়? নিউক্লিয়ন সংখ্যা। জেড দ্বারা কি বোঝায়? প্রোটন সংখ্যা। তাহলে নিউক্লিয়াসে টোটাল কতখানি চার্জ আছে? একটা প্রোটনের জন্য প্লাস ই, তাহলে জেড সংখ্যক প্রোটনের জন্য কি? Plus E into Z. তাহলে আমরা বলতে পারি যে এইখানে টোটাল যে চার্জ আছে সেই চার্জের পরিমাণ plus Z E, right? Okay fine. তাহলে এখন দেখো খেয়াল করো ভালো করে যে এই যে দূরত্ব, এই দূরত্বের এক প্রান্তে আছে তোমার ধনাত্মক চার্জ আর এক পাশে আছে ঋণাত্মক চার্জ। তাহলে তোমরা নিজেরাই চিন্তা করো এইখানে মাঝে যে বলটা কাজ করবে, দুইটা চার্জের মধ্যবর্তী যে বলটা কাজ করবে সেই বলটা কেমন টাইপের বল হবে? নিশ্চয়ই আকর্ষণ বল। কারণ তোমরা জানো যে সমধর্মী চার্জ পরস্পরকে বিকর্ষণ করে আর বিপরীতধর্মী চার্জ পরস্পরকে আকর্ষণ করে। সো এদের মাঝে কোন টাইপের বল কাজ করতেছে? আকর্ষণ বল কাজ করতেছে। এখন আকর্ষণ বলটা কোন দিকে কাজ করতেছে, নিউক্লিয়াসের দিকে নাকি ইলেকট্রনের দিকে? দেখো সিম্পলি যদি অ্যান্সার করি, তোমার চিন্তা করো যে একটা নিউক্লিয়াসের ভর কত আর একটা ইলেকট্রনের ভর কত। নিশ্চয়ই তোমার নিউক্লিয়াসের ভরটা কি হবে? বেশি হবে, কারণ তোমরা খুব ভালো করেই জানো যে পরমাণুর ninety nine point ninety seven percent ভর কোথায় থাকে? নিউক্লিয়াসে থাকে। সো এইখানে ভরটা বেশি, তো এইখানে মাথায় রাখবা যে ভর যেহেতু এটার বেশি, সো তোমার আকর্ষণ বলটা কাজ করবে কোন দিকে? নিউক্লিয়াসের দিকে। এই আকর্ষণ বলটাকে আমরা এফ ই দ্বারা প্রকাশ করতে পারি। আচ্ছা, ভালো কথা। এখন এই যে এফ ই, এটা হচ্ছে কেমন টাইপের আকর্ষণ বল? এটা হচ্ছে স্থির তড়িৎ চুম্বকীয় আকর্ষণ বল। কারণটা কি? কারণটা হচ্ছে এই বলটা সৃষ্টি হচ্ছে দুইটা বিপরীত ধর্মী চার্জের কারণে, নাই তাই না? Okay fine. তো এখন দেখো, খেয়াল করো, তাহলে আমরা এই এফ ই এর ভ্যালুটা কিভাবে নির্ণয় করতে পারি? এইখানে আমাদের অ্যাপ্লাই করতে হবে কুলম্বস ল। কেন কুলম্বস ল তোমরা ভালো করেই জানো। কুলম্বস ল আশা করি তোমরা সবাই শিখে আসছো যে কুলম্বস ল কি বলে, যে দুইটা চার্জের মধ্যবর্তী দূরত্ব যদি আর হয় তখন তাদের মাঝে বিদ্যমান বলের মান হচ্ছে এফ ই সমান সমান সি ইন্টু দুইটা চার্জের গুণফল। একটা চার্জ কত? জেড ই, আর একটা চার্জ কত? ই। তাহলে দুইটা চার্জের গুণফল কত হয়? Z E minus Z E square, সামনে কি চলে আসতেছে? একটা মাইনাস চলে আসতেছে, ডিভাইডেড বাই দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, তাই না? দূরত্ব কত? আর, তাহলে আর স্কোয়ার, রাইট? যারা সূত্রটা এখনো বুঝতে পারতেছো না, দেখো তোমরা নিশ্চয়ই এরকম টাইপের সূত্র বলছো যে এখানে একটা চার্জ আছে যার ভ্যালু হচ্ছে কিউ ওয়ান এবং এখানে আরেকটা চার্জ আছে যার ভ্যালু হচ্ছে কিউ টু, মাঝখানে দূরত্ব হচ্ছে ডি, তাহলে মধ্যবর্তী কার্যকর বল এফ, এফ ইকুয়াল টু তোমরা পড়ছো C into Q one Q two by D square. ঠিক সেম জিনিসটাই আমি এখানে অ্যাপ্লাই করছি, দেখো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এই সিটা কি? এই সিটা হচ্ছে কুলম্বস কনস্ট্যান্ট, এটাও সবাই জানো, তাই না? এখন দেখো ইলেকট্রনটা ঘুরতেছে, ইলেকট্রনটা কি করতেছে? ঘুরতেছে। Okay fine. ইলেকট্রনটা যখন ঘুরতেছে তখন একটা কেন্দ্রবিমুখী বল কাজ করতেছে কোথায়? এদিক বরাবর। আর আকর্ষণ বল কাজ করতেছে কোথায়? নিউক্লিয়াস বরাবর, তাই না? এখন সিম্পলি চিন্তা করো যে আমি যদি বাহ্যিকভাবে কোনো বল প্রয়োগ না করি, কোনো তাপ চাপ বা কোনো ম্যাগনেটিক ফিল্ডের ভিতরে পরমাণুটাকে যদি না নিই, তাহলে কি এই ইলেকট্রনটা এখান থেকে সরবে? মানে বলের কোনো ইমব্যালেন্স হবে? ইমব্যালেন্স না, হবে না। কারণটা কি? বাহ্যিকভাবে আমি কোনো বল প্রয়োগ করতেছি না, সো এই দুইটা বল অলওয়েজ সাম্য অবস্থায় থাকবে, রাইট? সো একটা পরমাণু যখন একদম স্বাভাবিক অবস্থায় থাকে তখনই তো আমরা তার রেডিয়াস বা ব্যাসার্ধ কল্পনা করবো, তাই না? অস্বাভাবিক অবস্থায় অর্থাৎ কোনো একটা ম্যাগনেটিক ফিল্ডের ভিতরে পরমাণু আছে, তখন তো আমি তার রেডিয়াস নির্ণয় করবো না, করবো বলো? রাইট? সো আমরা বলতে পারি যেহেতু এইটা একটা স্বাভাবিক অবস্থায় আছে, অর্থাৎ ইলেকট্রনটা এই কক্ষপথেই সারা জীবন ঘুরতে থাকবে এবং এই ইলেকট্রনটা এই কক্ষপথ থেকে ছিটকে বাহিরে যাবে না, আবার ছিটকে নিউক্লিয়াসের কাছেও আসবে না। তো এই দুইটা বলের মান কেমন হবে? সমান হবে। তাহলে আমি বলতে পারি যে এফ ই সমান সমান এফ সি, রাইট?
এখন খেয়াল করেন ভালো করে, আমরা কি জানি, we know যে এফ সি অর্থাৎ কেন্দ্র বিমুখী বল equal M V square by R, তাই না? আচ্ছা, তাহলে এই যে এফ সি বা কেন্দ্র বিমুখী বল, এটা কার? ইলেকট্রনের। তাহলে এই এম এটা কার ভর? ইলেকট্রনের ভর। এই ভি এটা কার বেগ? ইলেকট্রনের বেগ। এই যে আর রেডিয়াস, এটা কার রেডিয়াস? এই যে নিউক্লিয়াস থেকে ইলেকট্রনের দূরত্ব বা নিউক্লিয়াস থেকে যে দূরত্বে ইলেকট্রনটা অবস্থান করতেছে সেই কক্ষপথের ব্যাসার্ধ, রাইট? আশা করি সবাই এটুকু বুঝতে পারছো। তো যেহেতু আমাদের এই এফ ই এবং এফ সি সমান, আমরা এটাকে এক নং ইকুয়েশন দিতে পারি এবং এটাকে আমরা দুই নং ইকুয়েশন দিতে পারি। তাহলে আমরা বলতে পারি এক এবং দুই সমান, অর্থাৎ বাম পক্ষ বাম পক্ষ যখন সমান হয় তখন ডান পক্ষ ডান পক্ষ কি হবে? সমান হবে, রাইট? তাই না? ওকে, সবাই খাতায় নোট করে নাও অথবা স্ক্রিনশট দিয়ে নাও, ঠিক আছে? আচ্ছা, তাহলে এবার দেখো, তাহলে আমরা বলতে পারি যে C into minus Z square Z E square divided by R square equal M V square divided by R, তাই না? আচ্ছা, তো এবার খেয়াল করো সবাই ভালো করে যে আমাদের এখানে কোনো কাটাকাটি যায় কিনা। অবশ্যই কাটাকাটি যায়। দেখো আর এবং আর স্কোয়ার কাটাকাটি করলে কত থাকে নিচে? আর থাকে। তাহলে C into minus Z E square divided by R equal M V square. Okay fine. এবার দেখো আমি যদি ভি স্কোয়ারটাকে এ পাশে রাখি আর এমটাকে এ পাশে নিয়ে আসি, তাহলে সমীকরণটা কেমন দাঁড়ায়? V square equal to minus Z E square C into M R. এটাকে আমি তিন নং সমীকরণ দিলাম। সো আশা করি তোমরা এটুকু বুঝতে পারছো। এবার খেয়াল করো আমরা কার অ্যাপ্লিকেশন পড়তেছি? বোরস অ্যাটমিক মডেল পড়তেছি, রাইট? তাই না? বোরের পরমাণুর মডেলের যে সাফল্য, সেই সাফল্যের যে অ্যাপ্লিকেশনগুলো সেগুলো পড়তেছি। আচ্ছা, তো বোরের স্বীকার্য কয়টা ছিল একটু বলো তো? বোরের স্বীকার্য ছিল তিনটা, রাইট? কি কি? প্রথম হচ্ছে অরবিট সংক্রান্ত স্বীকার্য, দুই হচ্ছে তোমার কৌণিক ভরবেগ সংক্রান্ত স্বীকার্য, আর তিন কি শক্তি শোষণ বা বিকিরণ সংক্রান্ত স্বীকার্য। আচ্ছা, এখন চিন্তা করো যে এইখানে কি আমরা সেগুলো একটাও অ্যাপ্লাই করবো না? অবশ্যই অ্যাপ্লাই করতে হবে, অবশ্যই অ্যাপ্লাই করতে হবে। দেখো সেটা কিভাবে অ্যাপ্লাই করবা। দেখো আমরা যখন দ্বিতীয় স্বীকার্যটা পড়েছি, দ্বিতীয় স্বীকার্য, দ্বিতীয় স্বীকার্য কি বলে বলতো? দ্বিতীয় স্বীকার্য বলে যে কোনো একটা কক্ষপথে ইলেকট্রন যদি ঘুরতে থাকে, সেই ইলেকট্রনের যে কৌণিক ভরবেগ অর্থাৎ এল, এই কৌণিক ভরবেগের মান, কৌণিক ভরবেগের মান এইচ বাই টু পাই এর এন গুণিতক, তাই কিনা? L equal to N H by two pi, এটা সবাই পড়ছো। আচ্ছা, এখন তোমরা ফিজিক্সে পড়ছো কি? দেখো তো ফিজিক্সে পড়ছো যে বৃত্তাকার পথে কৌণিক ভরবেগের মান L equal to M V R. So আমি এখানে এল এর পরিবর্তে কি বসাতে পারি? এম ভি আর বসাতে পারি। M V R equal to N H divided by two pi, তাই কিনা? ওকে ফাইন। তাহলে এবার দেখো তো আমি এখানে কি লিখতে পারি যে V equal to N H divided by two pi M R. So এবার আমি যদি একটু স্কোয়ার করে দিই উভয় পক্ষে, স্কোয়ার করে দিলে কি হবে দেখো তো, স্কোয়ার করে দিলে হবে V square equal N square H square divided by four pi square M R, M square R square, তাই না? আচ্ছা, এইটা হচ্ছে আমাদের চার নং সমীকরণ। Okay fine. So এইবার একটা জিনিস খেয়াল করো ভালো করে, ঠান্ডা মাথায়, ঠান্ডা মাথায় খেয়াল করো যে এই যে ভেলোসিটি বের করছি, ভেলোসিটি স্কোয়ার মানে ভি, ভি স্কোয়ার বের করছি, এটা কার জন্য বের করছি বলতো? এটা কার জন্য? নিশ্চয়ই ইলেকট্রনের জন্য। আবার এই যে বেগ, এটা কার জন্য? নিশ্চয়ই ইলেকট্রনের জন্য। তাহলে আমরা বলতে পারি না যে এই বেগ এবং এই বেগ সমান হবে যখন তোমার হচ্ছে এনটা ফিক্সড থাকবে, অর্থাৎ এন যদি ফিক্সড থাকে তাহলে দুইটা বেগই কি হবে? সমান হবে। সো আমরা বলতে পারি যে তিন নং এবং চার নং কি সমান, থ্রি ইকুয়াল ফোর। তাহলে এখান থেকে কি লেখা যায় দেখো তো, বাম পক্ষ বাম পক্ষ সমান, তার মানে ডান পক্ষ ডান পক্ষ সমান হবে। তাহলে ডান পক্ষ ডান পক্ষ যদি আমি সমানভাবে লিখি তাহলে দেখো Z E square into C divided by M R equal N square H square divided by four pi square M square R square, এই তো নাকি? আচ্ছা দেখো তো কোনো কিছু কাটাকাটি করা যায় কিনা? হ্যাঁ অবশ্যই যাচ্ছে, এখানে এম আর আছে, এখানে এম স্কোয়ার আর স্কোয়ার আছে, কাটাকাটি করলে এম এবং আর থাকে, রাইট? আচ্ছা ফাইন। এবার একটু খেয়াল করো ভালো করে, আমরা কি করলাম, আমরা এই আরটাকে এই পাশে নিয়ে আসলাম, আর এই যে এইটুকু অংশ, এইটুকু অংশকে আমরা এই পাশে নিয়ে যাব। কেন বলতো? কারণ আমাদের টার্গেটটা কি ছিল? আমাদের টার্গেট ছিল রেডিয়াস বের করা, রাইট? এবং আমরা একটা রেডিয়াসের ইকুয়েশন তৈরি করবো। এই জন্য আমরা রেডিয়াসের যে রাশিটা আছে আর, সেটাকে কোথায় রাখবো? বাম পক্ষে রেখে দিব। তাহলে দেখো তো R equal N square H square divided by four pi square, right? আচ্ছা আর কি থাকতেছে দেখো তো, এম আর তোমার এখানে কি থাকতেছে দেখো তো, E square, Z E square into C. আচ্ছা এবং এখানে একটা কিন্তু মাইনাস থেকে যাচ্ছে, রাইট? এখন এই মাইনাসটা কি করবো দেখো, খেয়াল করো এই মাইনাসটা কেন আসতেছে, এই মাইনাসটা নিয়ে একটু কথা বলি। দেখো এই মাইনাসটা আসার কারণটা হচ্ছে আমরা এইখানে যে বল নিয়ে কাজ করতেছিলাম সেই বলটা কেমন টাইপের বল ছিল? আকর্ষণ বল ছিল না? অর্থাৎ এই মাইনাসটা কাকে রিপ্রেজেন্ট করে? আকর্ষণ বলকে রিপ্রেজেন্ট করে, রাইট? আচ্ছা যদি বিকর্ষণ বল হইতো তখন কি এখানে মাইনাস থাকতো? থাকতো না, তখন তো এখানে প্লাস আসতো। সো দেখো এখানে মাইনাস প্লাস বেসিক্যালি কি করতেছে, তোমার বলের প্রকৃতিকে নির্দেশ করতেছে, রাইট? তো এই মাইনাসটাকে আমরা ইগনোর করতে পারি কি পারি না? অবশ্যই পারি, কারণ আমাদের টার্গেটটা কি? আমাদের টার্গেট হচ্ছে রেডিয়াস নির্ণয় করা। দেখো রেডিয়াস বা ব্যাসার্ধ কখনোই তোমার নেগেটিভ হবে না। সো আমরা এই মাইনাসটাকে কি করতে পারি? ইগনোর করতে পারি। তাহলে মাইনাসকে ইগনোর করি, তাহলে দেখো তো আলটিমেটলি এটা আসে না, চোখ বন্ধ করে বলে দেওয়া যায় এটা আসে। ক্লিয়ার? এই হচ্ছে আমাদের ইকুয়েশন, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ইকুয়েশন। এখন এই যে ইকুয়েশনটা আছে, এই ইকুয়েশনটা কিসের ইকুয়েশন? রেডিয়াস নির্ণয়ের ইকুয়েশন। কখন এটা অ্যাপ্লাই করবা এটা মাথায় রাখবা, এটা হচ্ছে এসআই সিস্টেমে অ্যাপ্লাই করবা, এসআই সিস্টেম। ওকে, ক্লিয়ার? আচ্ছা, তাহলে সি এর ভ্যালু কত? সি এর ভ্যালু হচ্ছে nine into ten to the power nine. Okay, আমি আর এককটা বললাম না, nine into ten to the power nine. আর যদি এককটা মাথায় রাখতে চাও, এককটা মাথায় রাখবা newton metre square per coulomb square. Okay, আচ্ছা, এখন দেখো এই সি এইটা আমরা না বইতে পাবো না, তুমি যতই বইতে খোঁজো না কেন দেখবা যে বইতে কোথাও সি নাই, তার মানে কি ভাইয়া ভুল পড়াইছে? আচ্ছা আসো একটু এবার এক্সপ্লেইন করি। দেখো আমরা বইতে যখন ইকুয়েশনটা পড়ি, বইতে সেই ইকুয়েশনটা হচ্ছে তোমার সিজিএস সিস্টেমে দেওয়া। কোন সিস্টেমে দেওয়া? সিজিএস সিস্টেমে দেওয়া। আচ্ছা, এবার খেয়াল করেন সিজিএস সিস্টেমে, ভালো করে মাথা ঠান্ডা করে শুনে রাখবেন, সিজিএস সিস্টেমে সি এর ভ্যালু হচ্ছে ওয়ান। সিজিএস সিস্টেমে সি এর ভ্যালু কত? ওয়ান। ক্লিয়ার? ক্লিয়ার? আচ্ছা, এখন যদি এককটা জিজ্ঞেস করেন, এককটা হচ্ছে আপনার dyne centimetre square per erg square. Okay, তাহলে সিজিএস সিস্টেমে সি এর value one dyne centimetre square per erg না, সরি, এটা হচ্ছে আপনার E S U square, sorry E S U square. তাহলে সিজিএস সিস্টেমে সি এর ভ্যালু হচ্ছে one dyne centimetre square per E S U square. E S U মানে হচ্ছে আপনার ইলেকট্রোস্ট্যাটিক ইউনিট। যাই হোক, তাহলে সিজিএস সিস্টেমে আমরা যদি সি এর ভ্যালু এখানে ওয়ান বসাই, তাহলে দেখেন তো আর ইকুয়াল টু কত আসে? আর ইকুয়াল টু আসে N square H square divided by four pi square M E square Z, তাই কিনা? এখন একটা সিম্পল জিনিস চিন্তা করেন, আমরা এইখানে কোন ভ্যালুটা নিয়ে কাজ করতেছি? সি এর সিজিএস ভ্যালু নিয়ে কাজ করতেছি। তাহলে সিজিএস ভ্যালু নিয়ে যখন কাজ করবো তখন এই রেডিয়াসের অ্যান্সারটা আমরা কিসে পাবো? সেন্টিমিটারে পাবো। সো এইটা নিয়ে যখন কাজ করবেন তখন আপনার অ্যান্সারটা আসবে কিসে? সেন্টিমিটারে। তাহলে এইখানে যে এমটা আছে, এম দ্বারা কি বোঝায়? ইলেকট্রনের ভর। ইলেকট্রনের ভরটা কত হবে? ইলেকট্রনের ভর হবে তখন nine point one into ten to the power minus twenty eight gram, তাই না? আর এই যে ইটা আছে, এই ই দ্বারা কি বোঝায়? এই ই দ্বারা কি বোঝায়? একটু আগেই বলেছিলাম যখন প্রমাণটা পড়াচ্ছিলাম, ই দ্বারা বোঝায় ইলেকট্রনের চার্জ, রাইট? ইলেকট্রনের চার্জ কত হবে? নিশ্চয়ই আপনি বলবেন one point six into ten to the power minus nineteen coulomb. দেখেন কুলম্ব হচ্ছে আপনার এসআই ইউনিট, বাট এখানে কি আপনি এসআই ইউনিট অ্যাপ্লাই করতে পারবেন না? এখানে তাহলে আপনাকে অ্যাপ্লাই করতে হবে four point eight into ten to the power minus ten E S U. Okay, এবার খেয়াল করেন এখানে আরেকটা ধ্রুবক আছে যেটা হচ্ছে এইচ। এইচ দ্বারা আমরা কি বুঝি? প্লাঙ্কের ধ্রুবক, তাই না? আচ্ছা, তো এখন একটা জিনিস চিন্তা করেন, প্লাঙ্কের ধ্রুবক এইচ, এইচ এর ভ্যালুটা কত হবে? আপনি নিশ্চয়ই বলবেন six point six two six into ten to the power minus thirty four, but সেটা তো আপনার সিজিএস না, এসআই। সিজিএস এ কত? Minus twenty seven erg second, তাই না? তাই তো। আচ্ছা, এই হচ্ছে আমাদের সূত্র, ক্লিয়ার? এখন খেয়াল করেন আপনি এটা জিনিস সিম্পলি চিন্তা করেন, একটু ডিপলি যদি চিন্তা করেন, দেখেন একটু ডিপলি যদি আমরা চিন্তা করি, একটু ডিপলি খেয়াল করেন যে আমরা এখানে আর এর ভ্যালুটা কি কি পাচ্ছি। R equal to H square, আমি একটু এন স্কোয়ারটাকে আলাদাভাবে লিখলাম, divided by four pi square M E square Z. Okay fine. আচ্ছা, এখন একটা জিনিস চিন্তা করেন যে এইখানে এইচ, এইচ দ্বারা কি বোঝায়? প্লাঙ্কের ধ্রুবক, ফোর পাই স্কোয়ার এটাও কি ধ্রুবক, এম এটা কি ধ্রুবক, ই এটা কি ধ্রুবক। তাহলে দেখেন তো আমরা এই ধ্রুবকগুলোকে কি করে ফেললাম, একটু আলাদা করে ফেললাম, ধ্রুবকগুলোকে একটু আলাদা করে ফেললাম। তাহলে দেখেন তো এই ধ্রুবকগুলোকে যদি এখন আমি হিসাব নিকাশ করি, যোগ বিয়োগ গুণ ভাগ করি, তাহলে নিশ্চয়ই ধ্রুবক অ্যান্সারই আসবে অলওয়েজ, তাই না? সেটা যে পরমাণুই হোক না কেন। দেখেন আপনার পরমাণু যদি চেঞ্জ হয় তাহলে জেড এর ভ্যালু চেঞ্জ হবে, কিন্তু এইচ এর ভ্যালু কি চেঞ্জ হবে? আপনি নিজে একটু চিন্তা করেন, না, এইচ এর ভ্যালু তো চেঞ্জ হবে না। এম এর ভ্যালু অর্থাৎ ইলেকট্রনের ভর কি চেঞ্জ হবে? না। ইলেকট্রনের চার্জ কি চেঞ্জ হবে? না। পরমাণু চেঞ্জ হলে এইচ, এম এবং ই এই একটাও চেঞ্জ হচ্ছে না, চেঞ্জ হচ্ছে এন এবং জেড। সো এইখানে আমি যদি ক্যালকুলেশন করি আপনি পাবেন zero point five two nine into ten to the power minus eight centimetre into N square by Z. Okay, তো আমি যদি এটাকে এখন সেন্টিমিটারটাকে মিটারে কনভার্ট করি তাহলে জিনিসটা দাঁড়ায় zero point five two nine into ten to the power minus ten metre into N square by Z, তাই কিনা? তাই তো। আচ্ছা, এখন খেয়াল করেন আমি যদি বলি হাইড্রোজেনের কথা, হাইড্রোজেন, আচ্ছা হাইড্রোজেনে কয়টা ইলেকট্রন? একটা ইলেকট্রন। কয়টা প্রোটন? একটা প্রোটন। তাহলে হাইড্রোজেনের ক্ষেত্রে ওয়ান এস ওয়ান, অর্থাৎ আমরা এক নম্বর কক্ষপথে যে ইলেকট্রনটা আছে সেই এক নম্বর কক্ষপথের ইলেকট্রনটার যদি আমরা ব্যাসার্ধ নির্ণয় করতে যাই, ইলেকট্রনটা নিউক্লিয়াস থেকে কতটুকু দূরত্বে আছে বা প্রথম কক্ষপথের ব্যাসার্ধ নির্ণয় করতে যাই, সেক্ষেত্রে আমাদের এন এর ভ্যালু কত হবে? ওয়ান হবে, কারণ এন দ্বারা কি বোঝায়? কক্ষপথ সংখ্যা। এবং জেড এর ভ্যালু কত হবে? ওয়ান হবে। তো সেইটা যদি আমরা এখানে ইনপুট করি তাহলে দেখেন for hydrogen R equal to zero point five two nine into ten to the power minus ten into one এর স্কোয়ার করলে ওয়ান ডিভাইডেড বাই ওয়ান, তার মানে zero point five two nine into ten to the power minus ten metre. তো এটাকে আমরা সুন্দর ফ্যান্সি ভাষায় বলতে পারি zero point five two nine angstrom, right?
সো এখন খেয়াল করেন ব্যাপারটা তাহলে কি দাঁড়াইলো, ব্যাপারটা দাঁড়াইলো এরকম যে এই যে zero point five two nine angstrom, এটা হচ্ছে হাইড্রোজেনের প্রথম কক্ষপথের ব্যাসার্ধ, রাইট? আচ্ছা, তো এখন খেয়াল করেন যে আপনারা দেখবেন যে আপনাদের স্কুল লাইফে আপনারা যখন পড়াশোনা করছেন বাথরুমের দেওয়ালে গেলেই দেখতেন যে অমুক প্লাস তমুক, অমুক প্লাস তমুক, রাইট? তো আমি না একবার স্কুলের বাথরুমে গেছি, স্কুল না সরি কলেজের লাইফে বাথরুমে গেছি, সেখানে গিয়ে লেখা দেখলাম যে নিলস বোর প্লাস হাইড্রোজেন। তো এই কথার মানেটা তখন আমি বুঝতে পারিনি, পরে যখন এই অ্যাপ্লিকেশনটা পড়ছি তখন বুঝতে পারলাম নিলস বোর প্লাস হাইড্রোজেন কেন বলা হচ্ছে। দেখেন নিলস বোরের জীবনে যত গবেষণা ছিল সকল গবেষণা হচ্ছে আপনার হাইড্রোজেনকে নিয়ে। ক্লিয়ার? কাকে নিয়ে? হাইড্রোজেনকে নিয়ে। অর্থাৎ নিলস বোর মানেই হচ্ছে হাইড্রোজেন। ওকে, সো এই যে এতক্ষণ ধরে সূত্র টূত্র পড়াইলাম এগুলো হচ্ছে শুধুমাত্র হাইড্রোজেনের জন্য প্রযোজ্য অথবা হাইড্রোজেন সদৃশ পরমাণুর জন্য প্রযোজ্য, হাইড্রোজেন সদৃশ পরমাণুর জন্য প্রযোজ্য। এবং আরেকটা কথা মাথায় রাখবেন যে এই যে ব্যাসার্ধটা আছে এটা কার ব্যাসার্ধ? হাইড্রোজেনের প্রথম কক্ষপথের ব্যাসার্ধ। এখন হাইড্রোজেনের সঙ্গে নাম ছিল কার? নিলস বোরের। এই জন্য নিলস বোরের সম্মান অনুসারে এটাকে বলা হয় বোর ব্যাসার্ধ। এটাকে কি বলা হয়? বোর ব্যাসার্ধ বলা হয়, রাইট? আচ্ছা, বোর ব্যাসার্ধকে আমরা কি দ্বারা প্রকাশ করি? এ নট দ্বারা প্রকাশ করি। কি দ্বারা প্রকাশ করি? তো মাথায় রাখবেন যে A naught equal zero point five two nine into ten to the power minus ten meter. Okay, so আমরা আলটিমেটলি তাহলে এখন সূত্রটাকে কি লিখতে পারি দেখেন তো, লিখতে পারি এইভাবে যে R equal to A naught into N square divided by Z. এটাই হচ্ছে আমাদের আলটিমেট সূত্র, ঠিক আছে? তাহলে আপনাকে যদি এখন কোশ্চেন করা হয় যে লিথিয়াম টু প্লাস এর তৃতীয় শক্তি স্তরের ব্যাসার্ধ কত, লিথিয়াম টু প্লাস এর তৃতীয় শক্তি স্তরের ব্যাসার্ধ কত, তাহলে আপনি পট করে এই সূত্রটাকে অ্যাপ্লাই করতে পারেন। ক্লিয়ার? বুঝাতে পেরেছি? আচ্ছা, ওকে ফাইন। এবার আমি একটু mcq দেখাবো, এমসিকিউর জন্য সূত্রটা কিভাবে আসে mcq এর জন্য। তাহলে আমরা সূত্রটা কি শিখছিলাম? আর সমান সমান A naught into N square by Z, তাই না? এই সূত্র তো শিখছিলাম নাকি? কোনো কনফিউশন আছে এখানে? আশা করি কোনো কনফিউশন নাই। Okay fine. তো এবার দেখেন আমি যদি বলি যে এন ওয়ান কক্ষপথের জন্য সূত্রটা কি দাঁড়াবে, R one equal to A naught into N one square divided by Z, তাই না? ধরে নিচ্ছে সেটা যে কোনো পরমাণু, মনে করেন যে এটা হচ্ছে আপনার একটা ধরলাম যে সেটা হচ্ছে বেরিলিয়াম থ্রি প্লাস পরমাণু।
Beryllium three plus. আচ্ছা, এখন বেরিলিয়াম থ্রি প্লাসের জন্য আপনার জেড এর মান কত বলেন তো? কত জেড এর মান? ফোর। আচ্ছা, এটা হচ্ছে তার এন ওয়ান কক্ষপথ আর এটা হচ্ছে আপনার তার এন টু কক্ষপথ। তাহলে এন ওয়ান কক্ষপথের জন্য নিউক্লিয়াস থেকে তার ব্যাসার্ধ কত হবে? আর ওয়ান। আর এন টু কক্ষপথের জন্য নিউক্লিয়াস থেকে তার ব্যাসার্ধ কত হবে? আর টু, তাই কিনা? তাহলে দেখেন এন ওয়ান এর জন্য আমি লিখতে পারি কি, এটা লিখতে পারি না? তাহলে এন টু এর জন্য আমি কি লিখতে পারি? এন টু এর জন্য আমি লিখতে পারি R two into A naught N two square divided by Z, তাই কিনা? তাই তো। তাহলে এখন দেখেন তো এটাকে আমি এক নং দিলাম আর এটাকে আমি দুই নং দিলাম, তাহলে ওয়ান ডিভাইডেড বাই টু করলে পাই R one by R two equal A naught into N one square by Z A naught into N two square divided by Z. A naught A naught খুব সুন্দর মতো কাটাকাটি চলে যাচ্ছে, জেড জেডও খুব সুন্দর মতো কাটাকাটি চলে যাচ্ছে। তাহলে আলটিমেটলি কি থাকতেছে দেখেন তো, যে R one by R two equal N one square divided by N two square. Clear? আশা করি কারো কোনো কনফিউশন। এখন এখান থেকে আপনি কি করবেন দেখেন, এইখান থেকে আপনার মনে করেন যে আর ওয়ান এর ভ্যালু দেওয়া আছে, এন ওয়ান এবং এন টু এর কথা বলা আছে, তাহলে আপনি কি আর টু নির্ণয় করতে পারবেন না? অবশ্যই নির্ণয় করতে পারবেন। কারো কোনো কনফিউশন আছে এখানে বিন্দুমাত্র? আশা করি কারো কোনো বিন্দুমাত্র কনফিউশন থাকার কথা না। ওকে ফাইন। তাহলে এবার only for hydrogen atom, only for hydrogen atom, শুধুমাত্র হাইড্রোজেন পরমাণুর জন্য। দেখেন খেয়াল করেন, তাহলে R one divided by R two equal to, দেখেন তো এন ওয়ান, এন ওয়ান এর ভ্যালু আমি ওয়ান ধরে নিতে পারি, যে হাইড্রোজেনের প্রথম কক্ষপথের তুলনায় আমি সবকিছু চিন্তা করব। কথাটা আমি আবারও বলতেছি যে আমরা সবকিছু হাইড্রোজেনের প্রথম কক্ষপথের তুলনায় চিন্তা ভাবনা করব। তাহলে এন ওয়ান এর ভ্যালু ওয়ান, ওয়ান এর স্কোয়ার মানে সামথিং, ওয়ান এর স্কোয়ার মানে ওয়ান, আচ্ছা এন টু স্কোয়ার মানে এন টু স্কোয়ার। তাহলে দেখেন তো ব্যাপারটা কি দাঁড়াইলো, যে আর টু ইকুয়াল মানে ক্রস গুণ করে দেন R one into N two square. আচ্ছা, এখন যখন এন এর ভ্যালু ওয়ান থাকে হাইড্রোজেনের জন্য, তখন আর এর ভ্যালু কত পাচ্ছিলেন আপনি একটু বলে মনে করেন তো, zero point five two nine into ten to the power minus ten পাচ্ছিলেন না? মনে আছে? অবশ্যই মনে আছে। এই যে এখানে একটু তাকান তাহলেই মনে পড়বে। তাহলে দেখেন তো আমি আলটিমেটলি কি লিখতে পারি, R two equal zero point five two nine into ten to the power minus ten N two square. পারি না এটা লিখতে? তাহলে এটা হচ্ছে একটা শর্টকাট, ঠিক আছে? শর্টকাট কোন টাইপের কোশ্চেনের জন্য? এই যে এমন টাইপের কোশ্চেনের জন্য যে হাইড্রোজেনের থার্ড অরবিটের রেডিয়াস কত, হাইড্রোজেনের থার্ড অরবিটের রেডিয়াস কত, তখন আপনার এত কিছু করার দরকার নেই, যে ডিরেক্ট এটা অ্যাপ্লাই করেন, R two equal to zero point five two nine into ten to the power minus ten into N two square. অর্থাৎ এখানে আপনি কত বসাবেন, জাস্ট এন টু মানে কত, থার্ড অরবিট, তাই না? তাহলে এখানে বসাবেন কত আপনি থ্রি বসাবেন, থ্রি স্কোয়ার বসান কত হয়, নয় হয়। তো এই টোটাল ভ্যালুটাকে নয় দিয়ে গুণ করে দেন, তাহলে আপনি হচ্ছে হাইড্রোজেনের থার্ড অরবিটের ব্যাসার্ধ পেয়ে যাবেন। ক্লিয়ার? তো এই হচ্ছে আমাদের রেডিয়াস সংক্রান্ত যে ডেরিভেশন ছিল সেই ডেরিভেশন এবং প্লাস mcq রিলেটেড যতগুলো কথাবার্তা ছিল সেই সবগুলো কথাবার্তা আমি একত্রে বলার চেষ্টা করলাম এবং খুব দ্রুত বলার চেষ্টা করলাম, শর্টে বলার চেষ্টা করলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কারো কোনো না মানে না বুঝতে পারেন, কনফিউশন থাকে, তাহলে অবশ্যই সেটা কমেন্ট করে যান, ইনশাল্লাহ আমি কমেন্টের রিপ্লাই দেবো খুব দ্রুত। আর যারা যারা নতুন আছেন তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, আর যারা এরকম আরো অসংখ্য ক্লাস পেতে চান শীঘ্রই আমাদের ফেসবুক যে গ্রুপ আছে, আমাদের ফেসবুক গ্রুপে জয়েন করেন। আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, কমেন্ট বক্সে দেওয়া আছে, পেয়ে যাবেন। অথবা আপনি যদি চান, আমি মুখে বলে দিচ্ছি, Mahin chemistry two point zero, ঠিক আছে, Mahin chemistry two point zero, এটা হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো আল্লাহ হাফেজ।